হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি শুরু করেছি দুপুর থেকে। দুপুরে রান্না মোটামুটি করে নিয়েছি, মাছ ভুনা করেছি আর হচ্ছে শাক ভাজি করেছি। আর আজকে দুইটা মাছ আনা হয়েছিল, সেই মাছগুলো হচ্ছে আমি এভাবে হালকা ভেজে তারপর এখন ফ্রিজে রেখে দিব। এইভাবে আগে কখনো রাখা হয়নি, রেখে দিতেছি। ভাবলাম যেভাবে রাখলে যখন আর কি রান্না করবো শুধু নামিয়ে রান্না করলেই হবে, আবার নতুন করে আবার ধোবো, আবার হচ্ছে হলুদ মাখিয়ে ভাজো, এই ঝামেলাটা আর কি হবে না। তবে টেস্ট কেমন হয় জানি না। আর এখানে হচ্ছে বাঁধাকপি সিদ্ধ করে রাখতেছিলাম পরে আর কি ভাজি করার জন্য। আর দুই ভাইকে ভাত দিছিলাম, তো ঘরের মধ্যে দেখি দুইজনে একজনও নাই। পরে বারান্দায় গিয়ে দেখি বারান্দার মধ্যে হচ্ছে দুইজনে চেয়ারে বসে বসে খাইতেছিল। আর এদিকে হচ্ছে আরিয়ানকে একটু মাছ বেছে দিছিলাম, ও বসে খাইতেছিল আর কি। তো পরবর্তীতে আমিও মানে খেয়ে নিতেছিলাম, অনেকটা অলরেডি লেট হয়ে গেছে, প্রায় 4টার মতো বাজে। তা আমিও তাড়াতাড়ি করে খাবার খেয়ে নিতেছিলাম। আর এগুলো হচ্ছিল দেশের শাক। আমার দাদি দেশের বাড়িতে গেছিলো, তো আসার সময় হচ্ছে শাক নিয়ে আসছে, বোত্তা শাক, তারপরে লাউ শাক, কচু শাক, তিনটা মিক্সড করা। আর শাকগুলো রান্না করার সময় একদম পুরো গলে গেছে। আর শাক দিয়ে ভাত খেতেছিলাম, আর তরকারি নেওয়ার মতো কোনো ইয়া ছিল না, আমি শাক দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলছি। আর এখানে হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে আমি মাছ ভুনা করছিলাম। মাছটা খেয়ে দেখি মাছটাও খেতে অনেক ভালো লাগতেছিল। আর এখন যেহেতু মানে পেঁয়াজ বের হয়েছে, দেশি টমেটো, দেশি ধনিয়া পাতা, তরকারি রান্না করলে এমনিতেই অনেক ভালো লাগে। আর খাবার খাওয়ার পরে আমি হচ্ছে ঘর আবার গুছাইতেছিলাম, একবার তো গোছানো হয়েছে, পরে আবার হচ্ছে গোছাতে আসছিলাম। তখন দেখি যে তা আমি তো হচ্ছে বালিশগুলোকে এইভাবে করে রাখছে, বলতেছে যে আমি এগুলো দিয়ে ঘর বানাইছি, বালিশ দিয়ে নাকি মানুষ ঘর বানায়। তো যাই হোক, আমি বলতেছিলাম যে তুমি যখন এলোমেলো করছো তুমি আবার সব কিছু এখন গুছায় রাখো। তো হচ্ছে এখন গুছায় রাখতেছে, কাজে অনেকটা হেল্প করে তাহমিদ তাহসিন দুজনেই। সকালবেলা দেখা যায় ম্যাক্সিমাম টাইম বিছানা গোছানোটা তাহমিদ আর তাহসিনই করবে, তাহমিদ এক রুমে গুছাবে, তাহসিন এক রুমে গুছাবে। তো যাই হোক, ওদেরকে দিয়ে মাঝে মাঝে টুকটাক কাজ করেই, কারণ এগুলো হচ্ছে ওদের শাস্তি, সব কিছু এলোমেলো করে রাখে কোনো কিছু। তো এখন হচ্ছে ও যেমন পারতেছে ওরকমই আর কি বিছানা গুছায়, তারপরে হচ্ছে ঝাড় দিয়ে রাখতেছে।
আর ওরা হচ্ছে এতটা লাফালাফি করে বালিশের মধ্যে, দেখা যায় বালিশের কভারগুলো খুব মানে দ্রুত ছিঁড়ে যায় মাঝখান থেকে, বালিশের উপর লাফালাফি দৌড়াদৌড়ি করবে। তো ওদেরকে নিষেধ করলেও ওরা মানে শোনে না, ওরা বালিশের উপরে যত অত্যাচার করে। তা আমি বলতেছিলাম ভালো করে ঝাড় দিয়ে রাখো, তোমার আব্বু রাতের বেলা আসলে দেখা যায় বকা দিবে আবার। তো এখন ভালোভাবে ঝাড়তেছে।
আর তাহমিদের আরামের দিন একটু একটু করে শেষ হয়ে আসতেছে, কারণ স্কুল তো আর দু একদিন পর খুলে যাবে। এখন তো বন্ধ, 1 তারিখ থেকে জানুয়ারি ক্লাস শুরু হয়ে যাবে। 1 তারিখে হচ্ছে বই দিবে, তারপর দিন থেকে ক্লাস শুরু হয়ে যাবে ওদের স্কুলে। আর ওদের স্কুলে হচ্ছে মানে জানুয়ারি 2 তারিখ থেকেই ওদের ফুল ক্লাস একদম শুরু হয়ে যায়, কোনো মানে ইয়া নাই। আর এখন হচ্ছে প্রচণ্ড মশা, মশা হচ্ছে খুবই বিরক্ত করতেছিল। কয়েল হচ্ছে আমি তেমন একটা জ্বালাই না ঘরের মধ্যে, কিন্তু এখন জ্বালাইতে হয়, কারণ বাচ্চাদেরকে একদম পুরো অবস্থা খারাপ করে ফেলে মশা। আরিয়ান তো ছোট মানুষ, এই জন্য হয়তো ওরে বেশি কামড় দেয়, কিন্তু কয়েলের গ্যাসটা মানে সহ্য করতে পারি না, আমার খুব খারাপ লাগে, চোখ মুখ একদম জ্বালা পোড়া করে। কয়েল জ্বালালে কিছুটা কম লাগে, কিন্তু যতক্ষণ কয়েলের ধোঁয়াটা ঘরে থাকে ততক্ষণই কম লাগে, তারপরে হচ্ছে আবার সব বের হয়ে আরিয়ানকে নিয়ে হচ্ছে দুষ্টামি করতেছিল। আর আরিয়ান হচ্ছে তাহমিদ তাসিনকে দাদা বলে ডাকে ছোটবেলা থেকেই। ওদেরকে যদি বলে যে তোমার দাদা কোথায়, তাহলে তাহমিদ তাসিনকেই দেখায় দেয়। আর আরিয়ান তাহমিদ তাসিন তো দাদা তো নেই। আর আমার কাছে এটা খারাপ লাগে না, ও যখন বুঝবে তখন ভাইয়া বলবে, ভাই বলবে। এখন তো মানে সব কথা বলতে পারে না, ওর যেটা মন চায় সেটাই বলে। আমাকে আম্মা বলে, আবার আম্মু বলে, আর হচ্ছে বাবা বাবা বলে ডাকতো, তারপর আবার আব্বু বললো, এখন আবার আব্বুরেও মা মা বলে ডাকে। তো যাই হোক, পরবর্তীতে আমি হচ্ছে বাচ্চাদেরকে জন্য একটু পপকর্ন ভাজতে চলে আসলাম, কারণ বিকালে তো কিছু না কিছু নাস্তা রেডি করে দিতে হয়, কারণ বাচ্চাদের বিকালবেলা হচ্ছে সন্ধ্যার পরে আর কি ক্ষুধা লাগে। তো আজকে যেহেতু দুপুরের খাবারটা অনেক দেরি করে খাওয়া হয়েছে, প্রায় 4টার দিকে, তো তেমন একটা ক্ষুধা নাই। তো ভাবলাম যে একটু পপকর্ন ভেজে দিই ওদের। আর তাহমিদে বলতেছিল যে পপকর্ন খাবে, তো পরবর্তীতে আমি হচ্ছে ভেজে দিতেছিলাম। আর তো অল্প পপকর্ন একদম সব কিছু সবগুলো ফুলে আর কি পুরা কড়াই ভরে গেছে। আমার কাছে এই পপকর্নগুলো খেতে ভালোই লাগে, খারাপ না। আমি আর কি মাঝে মাঝে নিয়ে আসি, বাচ্চাদেরকে বিকালবেলা ভেজে দিলে ওদেরও ভালোই লাগে। তো তাহমিদ হচ্ছে তেমন একটা খায় নাই, তাহসিন খাইছে যে ও খাবে খাবে, পরে আর কি ও বলতেছে যে আম্মু আমি আর কিছু খাইতে পারবো না, আমার ক্ষুধা নাই, আমার বমি বমি লাগতেছে। আর তাহসিন তো একটু মিষ্টি বেশি পছন্দ করে, তো মিষ্টি লাগে না, একটু সামান্য লবণ দিয়ে ভাজছিলাম। তো পরবর্তীতে আমি চিনি গলিয়ে তারপরে হচ্ছে পপকর্নগুলো আবার এগুলোর মধ্যে আর কি মিক্সড করে দিচ্ছিলাম, তাহলে খেতে আর কি মিষ্টি মিষ্টি লাগবে।
আর আমারও মানে মিষ্টি জিনিস তো খুব বেশি পছন্দ, আমিও ওইভাবেই মানে আমার কাছে ভালো লাগে খেতে। তো এই তো ওদেরকে ভেজে এখন দিয়ে দিলাম, ওরা এখন আর খাবে। আর আমি হচ্ছে পরবর্তীতে আবার কি বলে খই ছিল অনেকদিন ধরে ঘরে, ও খইগুলো খাওয়া হইতেছিল না, কারণ ওই যে বললাম যে মিষ্টি ছাড়া ভালো লাগে না। তাই আমি হচ্ছে পরবর্তীতে আবার ওই খইগুলো একটু চিনি দিয়ে আর কি ইয়ে করে নিতেছিলাম, যাতে খেতে মিষ্টি মিষ্টি লাগে, তাহলে খাওয়া হবে। আর খইয়ের সাথে কিছু মুড়ি দিয়েছিলাম, এতে করে খেতে ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। চলে আসবো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও subscribe করেনি তারা প্লিজ একটু আমার চ্যানেল subscribe করে বেল আইকনটি অন করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।